বিস্কিট পিঠাটা কিন্তু খুবই মজা। এই বিস্কিট পিঠাটা একবার হলো বাসায় ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা। আমি কালো জিরা নিয়ে নিলাম প্রথমে, দিয়ে দিচ্ছি ডিম, সাথে অল্প লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর এখানে চিনি কম বেশ করে নেওয়া যাবে। সাথে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আর সব উপকরণ সুন্দর করে একটু ভালোভাবে চামিচ দিয়ে মেশ করে নিচ্ছি। কিছুক্ষণ পর্যন্ত এভাবে মেশ করে নিলাম। এখন দিয়ে দিব ময়দার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন কিছুক্ষণ সময় একটু ভালোভাবে ম্যাশ করে নেব। যতক্ষণ পর্যন্ত একটা পারফেক্ট do না হয় ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়তেই থাকবো। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আরও কিছু ময়দার গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। আরও কিছুক্ষণ অনবরত নাড়তে রাখার পরে দেখেন একটা পারফেক্টভাবে ডো তৈরি হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন এখন ডোটা কিন্তু হয়ে গেল। এখন একটা পলি ব্যাগ নিয়েছি, সেই পলি ব্যাগে কিন্তু আমি ডোটাকে ঢেলে নিচ্ছি। আর এই যে এদিকে সাইডটা কেটে নিব। এখন গরম তেলে আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিব। আর এভাবে শেপ করে কিন্তু বানালে পিঠার যে একটা সুন্দর একটা স্টেপ আসে, সেই স্টেপটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয় মাশাআল্লাহ। আর এভাবে পিঠাগুলো কিন্তু খুবই ফুলে যাচ্ছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হচ্ছে। অবশ্য আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আপনারা আমার ভিডিওটি লাইক দিয়ে দিবেন একটা ভালোবাসার পক্ষ থেকে আমি বলছি আপনাদেরকে, যদি আমাকে ভালোবেসে থাকেন আমার এই রেসিপিটা অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং যদি আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি আপনাদের কোনো ইনফরমেশন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন। কিছুক্ষণ নাড়ার পরে দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। আবার সেম প্রসেসে আমি সবগুলো পিঠা এভাবেই বানিয়ে নেব। যদি যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে একটা কথা বলবো, এত এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক মন থেকেই দোয়া রইল আমার কাছ থেকে। আবার আমি পিঠাগুলো সুন্দর করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আমি ইউটিউবে নতুন এসেছি, জানি না আমার কি ভুল ত্রুটি আছে, যদি হয় কোনো ভুল ত্রুটি তাহলে ক্ষমা করে দিবেন। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো খুবই লোভনীয় হয়েছিল কাছে দেখে, বা আপনারা যখন দেখতেছেন তখন নিজেরাও বোঝেন যে কতটুকু সুন্দর হয়েছে এই পিঠাগুলো। আজ ভেঙে দেখালাম। আর এই পর্যন্ত আজকে ভিডিওটা, সবাই ভালো থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।